Viewers, welcome to my channel. আজকে আপনাদের রান্না করে দেখাবো ছোলার ডালের হালুয়া কিভাবে রান্না করতে হয়। এখানে হাফ কেজি পরিমাণ ছোলার ডাল আমরা সিদ্ধ করে পাটায় পিষে নিয়েছি। তো এখন আমরা দেখাবো আপনারা কিভাবে এটা তৈরি করবেন।
আমরা চুলায় একটি হাঁড়ি দিয়ে দিয়েছি। এখন আমরা ঘি দেব।
ঘি এক টেবিল এক।
1 থেকে 2 টেবিল চামচের মতো ঘি দেব।
এটাকে তেল দিয়ে করা যাবে?
ঘি দিলে ফ্লেভারটা ভালো হয়, এই জন্য আমরা ঘি দিয়েই করব, তেল দিব না। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব দারচিনি, কয়েকটা এলাচ আর 2 থেকে 3টা তেজপাতা। এখন আমরা দেব নারকেল। আমরা হাফ কেজি ছোলার ডালের জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন এটা হালকা একটু ফ্রাই করে নেব। এভাবে ফ্রাই করার পর আমরা ছোলার ডালগুলো দিয়ে দেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব দুধ, 2 কাপ পরিমাণ দুধ দেব। দুধ দিয়ে আমরা এরকম নাড়াচাড়া করতে থাকবো। আর চিনিটা হচ্ছে কি আমরা একটু পরে দেব, নাহলে এটা বলক উঠে হাতে লাগবে, সেই জন্য চিনিটা পরে দেওয়াই ভালো। কন্টিনিউয়াসলি নাড়তে হবে আর আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কারণ আঁচ বেশি থাকলে এটা বলক উঠতে থাকবে আর নাড়তে সমস্যা হবে। সেজন্য আমরা আঁচটা কমিয়ে দিয়ে কন্টিনিউ এটা নাড়তে থাকবো। আর খেয়াল রাখতে হবে যাতে এই মিশ্রণটা নিচে লেগে না যায়।
8 থেকে 10 মিনিট এইভাবে নাড়ার পর আমাদের হালুয়াটা এরকম টেনে যখন আসবে তখন আমরা ঠিক এই পর্যায়ে আমরা চিনি দিয়ে দিব। চিনি দিব 1.5 কাপ পরিমাণ। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করব, তাহলে চিনি থেকেও একটা পানি উঠবে। আর সেই পানিটা শুকানোর জন্য আমরা আরও কিছুক্ষণ এটা মৃদু আঁচে এরকম নাড়তে থাকবো। আরও কমপক্ষে হাফ অ্যান আওয়ারের মতো এটা চুলায় রাখতে হবে। দেখেন চিনি থেকেও পানি উঠে গেছে। এখন এটাও কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আমাদের হালুয়া হয়ে গেছে, এরকম দেখেন শক্ত হয়ে গেছে। আর এই শক্ত হয়ে যাওয়ার পর আমরা এটা একটি যে কোনো ট্রে বা যে কোনো একটা কিছুতে এটা ঢেলে নেব। ঢেলে নিয়ে জাস্ট একটা শেপ দিয়ে কেটে নেব। আমরা একটি ট্রের মধ্যে এরকম করে এটা বিছিয়ে নিয়েছি। এখন আমরা ছুরি দিয়ে এটা যে কোনো একটা শেপের মতো দিব। আর এরকম বিছানোর আগে অবশ্যই আমরা যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলি ইউজ করেছিলাম সেগুলি রিমুভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ছোলার ডালের হালুয়া। এখন আপনারা চাইলে এটার ডেকোরেশনের জন্য এটার উপরে কিশমিশ, বাদাম এগুলো ইউজ করতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সামনে যেহেতু শবে বরাত, অবশ্যই সবাই হালুয়া, অনেক আইটেমের হালুয়া বানাবেন, এটাও ট্রাই করবেন আর দেখবেন এটা কত ডেলিশিয়াস, অনেক টেস্টি। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।